বাসর ঘরের বাতি আমি করে যাব মরিয়া।
আহা, দারুন দারুন জুতোটা। কিতনা রুপিয়া নেতা হুঁ? সিক্স হান্ড্রেড নিষেধ করলাম, কারণ বিশ্বাস করা যায়? কারণ ওই গানটা ওই যে পাঁচ মিশালি কোপাই কোপাই গাও না, একটার পর একটা কুটু কুটু, ওই ওটা ওটা বাংলায় বললাম আর কি। কোপানো মানে দ্রুত দ্রুত, কাইটা কাইটা কাটা কাটা গান, এই এটা আঞ্চলিক ভাষায় বলে কোপানো। এখন আমরা কোপা কবি গান শুনবো।
আচ্ছা, ওকে। আরে ও আমার রানী, তুমি যে আমার পাশে পাশে থেকো, চাই না কিছু আর।
আহা,
আরে ও আমার রাজা, তুমি বলো না পাশে পাশে থেকো, চাই না কিছু আর।
আহা, আহা, ও
তুমি দিও না গো বাসর ঘরের বাতি, আমি আমি করে যাব মরিয়া।
আহা,
তুমি হয়তো বংশ দুনিয়া দিয়া তোমায়
ওহ,
ও আঁচল ধরে গান দিও না, লাগে যায় আমি তোমার কাছে যাই।
বাহ, আহা,
কারো লাগে স্বপ্নকে আকাশে রয়েছে ভালোবেসে মন হারালে সে শুধু সাথী এ জীবনে সাথী হলে, এ জীবনে সাথী হলে, এ জীবনে সাথী হলে।
আহ, ও সুপার,
লা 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 লা।
আহ, অসাধারণ,
छोटी छोटी रातें लंबी हो जाती है, मेरी हो के खाना पूरी हो जाती है, दिल ने मेरी आंखों में इंतजार करता है, खुशी से खुशी से प्यार हो जाए, खुशी से खुशी से प्यार हो जाए।
ও ওহু, আহ, সুপার সুপার। এই একটা তালি দেওয়া না, এই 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 সমস্ত জিনিস কিন্তু ভালো লাগে না। দারুন দারুন দারুন, অসাধারণ অসাধারণ অসাধারণ। সজলকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল সজলের জন্য।